শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
চট্টগ্রামে আইনজীবী হত্যা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নিন্দা, আইনি ব্যবস্থা নেয়ার নির্দেশ। এরপর জানিয়ে দেব, নির্বাচনী রোডম্যাপ দিলে জনগণ সরকারের প্রতি আশ্বস্ত হবে বলছেন মোশাররফ। আরও জানিয়ে দেব, সংকট সমাধানে জনসমর্থিত সরকার প্রয়োজন বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান খেলাফত মজলিসের। এবং সর্বশেষ জানিয়ে দেব, চট্টগ্রামে মসজিদে হামলা, ভাঙচুর ইসকন সমর্থকদের। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। চট্টগ্রামে আইনজীবী হত্যা, প্রধান উপদেষ্টার নিন্দা, আইনি ব্যবস্থা নেয়ার নির্দেশ। চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী অনুসারীদের সংঘর্ষে সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একই সঙ্গে তিনি এই হত্যাকাণ্ডের তদন্ত এবং যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার 26 নভেম্বর রাতে প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। প্রধান উপদেষ্টা মানুষকে শান্ত থাকার এবং যে কোনো অপ্রীতিকর কাজে অংশগ্রহণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি সংশ্লিষ্ট সব এলাকা সহ বন্দর শহরের নিরাপত্তা জোরদারের আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ দিয়েছেন। অন্তর্বর্তী সরকার যে কোনো মূল্যে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত এবং অটুট রাখার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনী রোডম্যাপ দিলে জনগণ সরকারের প্রতি আশ্বস্ত হবে বলছেন মোশাররফ। দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, তাদের দায়িত্ব হচ্ছে ভোটের তালিকা প্রণয়ন করা এবং ভোটের একটা সময় নির্ধারণ করা। সেজন্য আমরা বলছি অতি দ্রুত একটি নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, তাহলে জনগণ ওই সরকারের প্রতি আশ্বস্ত হবে। সরকার দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেবে এমন প্রত্যাশা করে মোশাররফ বলেন, কোনো কোনো জায়গায় ষড়যন্ত্র চলছে, কেউ কেউ বলছে সংস্কার শেষ করে তারপর এই দেশে নির্বাচন দেবে। ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সরকার অতি দ্রুত রোডম্যাপ দেবে। তিনি বলেন, জনগণ যাকে চায় স্বাধীনভাবে তাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করবে, তাহলেই অন্তর্বর্তী সরকার সফল হবে। আমরা এই সরকারের সফলতা কামনা করি, কেননা যদি তারা ব্যর্থ হয়, যদি সঠিকভাবে নির্বাচন না হয়, তাহলে বাংলাদেশে আরো অনেক দুর্দশা অপেক্ষা করছে। সংস্কার প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, গণ অভ্যুত্থানে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত। এই সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে বিগত সরকার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সব সেক্টরে দুর্নীতি ও দলীয়করণ করে ধ্বংস করে দিয়ে দিয়েছে, সেজন্য সংস্কার প্রয়োজন। আমরা বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বড় দল, এই সরকারকে সমর্থন দিয়েছি। আমরা এরও বলেছি যে কোনো সংস্কার একটি সরকারের পক্ষে সম্পূর্ণভাবে সমাধান করা সম্ভব না।
এই সরকারের পক্ষে সংস্কার কার্যক্রম শুরু করা সম্ভব। এটা একটা চলমান প্রক্রিয়া। এই সংস্কারে চলতে হলে ভবিষ্যতে যারা সরকারে আসবে তাদের বাকি অংশ সংস্কার করতে হবে। সংকট সমাধানের জনসমর্থিত সরকার প্রয়োজন বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের চলমান সংকট সমাধানের জন্য একটি নির্বাচিত সরকার প্রয়োজন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচিত সরকারই সমস্যার সমাধান করতে পারে, কেননা তাদের পেছনে জনসমর্থন থাকে। মঙ্গলবার 26 নভেম্বর রাজধানী বনানীতে হোটেল লেকশোরে জয়নাল আবেদিনের লেখা Tarique Rahman politics and policies contemporary Bangladesh শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জীবন ও চিন্তাধারা নিয়ে লেখা হয়েছে বইটি। মির্জা ফখরুল বলেন, সবাইকে ধৈর্য ধরতে হবে। এই সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। তিনি বলেন, সংবাদপত্রের ওপর আঘাত হচ্ছে, গণমাধ্যমের ওপর ভয়াবহ আক্রমণ হচ্ছে। কিছু সংখ্যক হটকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা গণমাধ্যমের ওপর হামলা করে পরিস্থিতি অস্থিতিশীল করছে। এসব কাজকে আত্মহননের পথ উল্লেখ করে এগুলো থেকে সরে আসার আহ্বান জানান বিএনপির মহাসচিব। তারেক রহমান সম্পর্কে তিনি বলেন, শুধু বিএনপি নয়, ছাত্র জনতা গণ অভ্যুত্থান সংগঠিত করতে তারেক রহমান নেতৃত্ব দিয়েছিলেন। শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান তারেক রহমানের। মির্জা ফখরুল বলেন, জুলাই অভ্যুত্থানের সময় প্রতি মুহূর্তে কাজ করেছেন তারেক রহমান, এমনকি সেসব সমন্বয়কদের সঙ্গেও যোগাযোগ রেখে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তিনি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান খেলাফত মজলিসের। চট্টগ্রাম সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দেশবাসীকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছে খেলাফত মজলিস। মঙ্গলবার 26 নভেম্বর এক বিবৃতিতে খেলাফত মজলিস আমির মৌলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের একথা বলেন। বিবৃতিতে তারা বলেন, ইসকনের এক নেতার জামিন শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে তার অনুসারীদের সঙ্গে বিশেষ সংঘর্ষে এক পর্যায়ে সাইফুল ইসলাম আলিফ নামের একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। এছাড়াও আদালত ও আশপাশের এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করা হয়। মজলিসের মুসল্লিসহ পথচারীদের আক্রমণ ও হামলার টার্গেট করা হয়। উক্ত ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার দাবি করে তারা। যে সংগঠন এ ধরনের অপকর্ম বারবার করছে তার ব্যাপারে আইনানুগ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের যে কোনো ষড়যন্ত্রের বিষয়ে দেশবাসীকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। চট্টগ্রামে মসজিদে হামলা ভাঙচুর ইসকন সমর্থকদের। চট্টগ্রাম আদালতে এলাকায় ব্যাপক হামলা ভাঙচুর চালিয়েছে ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকরা। এ সময় তারা আদালতে কেন্দ্রীয় মজলিসে হামলা চালিয়ে মসজিদের জানালার কাচ, আসবাবপত্র এবং আইনজীবীদের 3টি প্রাইভেট কার ও 5টি মোটরসাইকেল ভাঙচুর করে উগ্র সংগঠনটির সদস্যরা। এমনকি আদালতের নিচতলায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীকে বিশেষ জঙ্গল সিনেমা লেনে নিয়ে গিয়ে মারধরের পর কুপিয়ে হত্যা করে। মঙ্গলবার 26শে নভেম্বর দুপুর 2:30টার পর থেকে হামলা চালায় চিন্ময় সমর্থকরা। বিকেল 5টার সময়ও হামলা ভাঙচুর চলছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালত চিন্ময় কৃষ্ণের জামিন নামঞ্জুর করার সাথে সাথে অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হয়, ভাঙচুর চালানো হয় নির্বিচারে, মসজিদে হামলা করা হয় এবং নিরীহ মুসল্লিদের আহত করা হয়। সাম্প্রদায়িক উস্কানি দিতে মুসলমানদের উদ্দেশ্য করে গালিগালাজ এবং হামলার জন্য টার্গেট করা হয়। পাশাপাশি তারা প্রিজন ভ্যান আগে চিন্ময় কৃষ্ণ ছিনিয়ে নেবার চেষ্টা করে। এ সময় তারা জয় শ্রীরাম, দালালে গালে গালে জোতা মারো, তালে তালে জেলের তালা ভাঙবো, চিন্ময় প্রভুকে আনবো, কুরুক্ষেত্রে হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এসব স্লোগান দিতে থাকে। তাদের পরিকল্পিত উস্কানিমূলক ও তৎপরতার মাঝেও আইন শৃঙ্খলা বাহিনী ছিল একেবারেই শান্ত। তাদের বুঝে সরে যেতে বলে, কিন্তু কোনো কিছুতেই যেন কাজ হচ্ছিল না। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মৃদু লাঠিপেটা করে এবং গ্যাস গান ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ বিষয়ে নগরের কোতোয়ালি থানার officer in charge OC Fazlul Kader Chowdhury বলেন, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে বহন করা প্রিজন ভ্যান আদালত প্রাঙ্গণে 2.5 ঘন্টা আটকে রাখা হয়। পরে রাস্তা ফাঁকা করতে পুলিশ টিয়ারসেল ছুড়লে ইসকন কর্মীরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন ভবনে ও গাড়িতে হামলা শুরু করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করে। এর আগে মঙ্গলবার 26শে নভেম্বর কোতোয়ালি থানার নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে হওয়া মামলায় রাজধানী ঢাকা থেকে গ্রেপ্তার হয় চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে হাজির করা হয়। তার পক্ষের আইনজীবী জামিন আবেদন করলে বেলা 11:45টার দিকে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারক কাজী শরীফুল ইসলাম শুনানি শেষে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের আদেশ দেন। এই আদেশের পরপরই এজলাসে বাইরে বিক্ষোভ ফেটে পড়েন চিন্ময় কৃষ্ণ দাসের ভক্ত অনুসারীরা। এরপর প্রায় আধা ঘন্টা এজলাসের বাইরে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন তারা। বেলা 12:15টার দিকে তাকে এজলাস থেকে বের করে কড়া নিরাপত্তার মধ্যে প্রিজন ভ্যানে তোলা হলে প্রিজন ভ্যানের সামনেই বসে বিক্ষোভ করতে থাকেন বিক্ষোভকারীরা। দুপুর 12টার পরপরই আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন চিন্ময় কৃষ্ণের অনুসারী ও আইনজীবীদের একাংশ। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্যকে নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখা যায়। প্রায় 3 ঘন্টা পর প্রিজন ভ্যান আটকে রাখার পর বেলা 3টার দিকে অ্যাকশনে যাওয়ায় পুলিশ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং লাঠিচার্জ শুরু করেন পুলিশ।